শরীরকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য আমাদের খাবারের তালিকায় প্রতিদিনই শাকসবজি রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি পুঁইশাক দিয়ে কাঁচকি মাছের শুটকির অসাধারণ এক রেসিপি। প্রথমেই আমি একদম টাটকা ফ্রেশ পুঁইশাক পাতাগুলো আলাদা করে নিয়েছি, শাকগুলো আলাদা করে নিয়ে আর ডাঁটাগুলোও আলাদা করে সাইজ মতো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এই যে কাসকি মাছের শুটকি নিব, এই কাসকি মাছের শুটকি দিয়েই হবে আজকের এই রেসিপিটি। আর এই কাসকি মাছের শুটকির মাথাটা আমি ফেলে দিব। মাথাটা খেতে কিন্তু একদম বালির মতো কিচকিচ করে, সেজন্য আমি মাথাটা ফেলে দিয়ে তারপরে ভালো করে কাসকি মাছের শুটকিটা টেলে নিয়ে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে আবার বারবার ঠান্ডা পানি দিয়েও খুব ভালো করে ধুয়ে নিব। আর কাসকি মাছের শুটকি অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে একটা বালি বালি কিচকিচ ভাব থাকে, ভালো করে না ধুলে সেটা দূর হবে না। খুব ভালো করে টেলে নিলাম। টেলে নিয়ে তারপরে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার আমি গরম তেলের উপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ লাল লাল করে ভেজে তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, জিরা বাটা, লবণ, শুকনা মরিচ জের গুঁড়া, এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কাসকি মাছের শুটকিটা দিয়ে দিব। আর কাসকি মাছের শুটকি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। আর এই যে দেখেন কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে কাসকি মাছের শুটকিটা, কষাতে যেই আমার জিভে পানি চলে এসেছে। আপনাদেরও নিশ্চয়ই জিভে পানি চলে এসছে। একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে বাসায় এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। কাসকি মাছের শুটকিটা খুব ভালো করে কষিয়ে তারপরে আমি পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর ডাঁটা দেখতে যে কত সুন্দর দেখাচ্ছে সেটা আর আমি বলবো না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সবুজ। তবে পুঁই শাকের বৈশিষ্ট্য রান্নার পরে কিন্তু এই কালারটা আর থাকে না, এটাই এই শাকের বৈশিষ্ট্য। খুব ভালো করে কষিয়ে নিলাম ডাঁটাটা। অবশ্যই ভালো করে কষাতে হবে, না হলে মশলাগুলো ডাঁটার মধ্যে ঢুকবে না। তারপরে দিয়ে দিলাম পুঁইশাক। পুঁইশাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এই যে শাক থেকে পানি ছেড়ে দিয়েছে সেটা দিয়েই রান্না হয়ে যাবে। ঝোলটা একদম শুকিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন।